হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা অনেকেই আমার আগের ভিডিও থেকে দেখেছো যে আমি আমার থাইল্যান্ডের বন্ধুর বাড়িতে ঘুরতে এসেছিলাম। বাড়ি তো বলবো না, ওটা ছিল অনেকটা তোমার ফার্ম হাউসের মতো। তো সেখানে এসে খাওয়া দাওয়া করে বিকেলে আমরা দেখো চারজনে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলাম। চারজনে প্রথমে বেরিয়েছিলাম ঠিকই, বাট একটা সাইকেলের পিছনের চাকার পামও থাকেনি আর চাকাটার কন্ডিশন খুব খারাপ থাকায় আমার ওই বান্ধবী বললো, তোমরা তিনজনে সাইকেল নিয়ে যাও, আমি পিছনে কার নিয়ে আসছি। তো ও পিছনে কার নিয়ে আসছিল। এই যে দেখছো এইগুলোতে সব গমের চাষ হবে কিছুদিন পর, তো এই মাটিগুলো জাস্ট রেডি করছে, কারণ আমাদের এখানে তো এই জাস্ট সামার পড়তে শুরু করেছে। তো কিছুদিন পর এলে হয়তো আমি গমের গাছগুলোও দেখতে পেতাম, বাট এখন আর হয়নি। তো যেটা বলছিলাম, হ্যাঁ সাইকেল নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছি, অনেকটাই ভয় লাগছিল because এই সাইকেলগুলো তো সব গিয়ার দেওয়া সাইকেল ছিল। এর আগে আমি কখনো গিয়ার দেওয়া সাইকেল চালাইনি। আর সবথেকে বড় কথা, এখানকার রাস্তাঘাট তো তোমরা জানো, এগুলো পাহাড়ি এলাকা, কোথাও প্রচণ্ড আপ রাস্তা, কোথাও প্রচণ্ড ডাউন রাস্তা। তো খুবই কষ্ট হচ্ছিলো আপে যখন চালাচ্ছিলাম, বাট সামাও তারপর সবথেকে বড় কথা হলো, আমি মোটামুটি ধরো তেরো থেকে চোদ্দো বছর পর আমি সাইকেল চালাচ্ছি আজ প্রথম। তো খুবই ভালোও লাগছিলো আর কষ্টও হচ্ছিলো, কারণ সাইকেল চালানোর অভ্যাসটা একদমই চলে গেছে। তো ঠিক আছে, তাও সবার সাথে ভালোই চালাচ্ছিলাম, মাঝে মাঝে রেস্টও নিচ্ছিলাম এক দুবার। তো ওই করে আমরা অনেকটাই মোটামুটি ওর বাড়ি থেকে সাত কিলোমিটার ডিস্টেন্সে আমরা একটা জায়গায় গিয়েছিলাম আশেপাশটা ঘুরে দেখার জন্য। আবার রিটার্ন ঘুরে মোটামুটি সাত সাত চোদ্দো কিলোমিটার রাস্তা আমরা সাইকেল চালিয়েছি। তো আশেপাশে রাস্তাগুলো এত সুন্দর, এত ঘন নেচার, এত সুন্দর, তোমাদেরকে কি বলবো আমি ভাষায় বা বর্ণনা করার মতো নয়। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করি, তোমরাও দেখো তোমাদের কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট অ্যান্ড লাইক করে দিও। আর আশেপাশের এরিয়াটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লেগেছে। আর দেখো এই যে আমরা এখন ক্লান্ত হয়ে পড়েছি, তাই ধীরে ধীরে একটু করে নামছি, আবার সাইকেল চালাচ্ছি। এইভাবেই করতে করতে মোটামুটি আমরা ওয়ান আওয়ার থেকে দেড়, এক থেকে দেড় ঘন্টা সাইকেল চালানোর পর আবার বাড়ি ফিরে এসেছিলাম। আর হ্যাঁ, একটা কথা, ইন্ডিয়াতে গিয়ার দেওয়া সাইকেল আমি তো খুব একটা দেখিনি, তোমরা যদি কেউ দেখে থাকো বা চালিয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো যে ওখানে তোমরা কেউ দেখেছো কিনা বা চালিয়েছো কিনা। তবে হ্যাঁ, আমার যতদূর মনে হয় খুব একটা ইন্ডিয়াতে গিয়ার দেওয়া সাইকেল দেখতে পাওয়া যায় না, তোমরা জানিও। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।